সে এই কাজ করতে সামর্থ্যবান। He is capable, সে সামর্থ্যবান, অফ ডুইং this work, এই কাজ করতে। He is capable of doing this work. সরকার বৃক্ষরোপণের উপর জোর দিয়েছে। The government has given importance on tree plantation. The শিক্ষক ছেলেটির কান ধরে টান দিলেন। The teacher pulled the boy by the ear. Pulled the boy by the ear. কান ধরে টান দিলেন। মানুষ সবসময় সুখের স্বপ্ন দেখে। Man always dreams of happiness. Man always সবসময়, ড্রিম স্বপ্ন দেখে, অফ হ্যাপিনেস সুখের। বিমানটি সকাল 10টার সময় উড্ডয়ন করবে। The plane will take off. Take off উড্ডয়ন করা। At 10 a.m. The plane will take off. Bangladesh একটি জনবহুল দেশ। Bangladesh is a populous country. Bangladesh is a populous country. প্রতি বছর বাংলাদেশে প্রচুর শস্য আমদানি করে। এভরি ইয়ার বাংলাদেশ, প্রতি বছর বাংলাদেশ, ইম্পোর্টস আমদানি করে, হিউজ গ্রেইনস প্রচুর খাদ্যশস্য, হিউজ প্রচুর। পিপীলিকা দুর্দিনের জন্য খাদ্য সঞ্চয় করে। The ant stores খাদ্য সঞ্চয় করে, পিঁপড়া খাদ্য সঞ্চয় করে, food for the rainy day. Rainy day দুর্দিন। দারিদ্রতার জন্য সে তার পড়াশোনা চালিয়ে নিতে পারল না। He couldn't continue his study. সে পারল না তার পড়াশোনা চালিয়ে যেতে, এনি লঙ্গার আর, ফর পভার্টি দারিদ্রতার জন্যে। তিনি ঘুষ খান। He takes bribe. Bribe মানে ঘুষ খাওয়া। He takes সে নেয়, ব্রাইব ঘুষ। He takes bribe. তার সততা প্রশংসার যোগ্য। His honesty deserves praise. His honesty deserves praise. তার সততা প্রশংসার যোগ্য। তার দুশ্চিন্তার সীমা নেই। His anxieties knows no bounds. Knows no bounds সীমা নেই। His anxieties তার দুশ্চিন্তার, has no bound, knows no bounds সীমা নেই। তাদের উন্নতি দীর্ঘদিনের স্থায়ী হয়নি। দেয়ার প্রসপারিটি তাদের উন্নতি, ডিডন্ট লাস্ট লং স্থায়ী হয়নি, দীর্ঘস্থায়ী হয়নি। ছাত্রটি প্রধান শিক্ষকের নিকট ক্ষমা চাইল। The student apologized to the headmasters. Apologize দুঃখিত হওয়া, ক্ষমা চাওয়া।
খুব কম লোকই সৌভাগ্য অর্জন করতে পারে। ভেরি ফিউ পিপল, খুব কম লোক, ক্যান, পারে, অ্যাটেইন, অর্জন করতে, ফরচুন, সৌভাগ্য। Very few people can attain fortune. কেউ জানে না ভবিষ্যতে কি ঘটবে। নোবডি নোজ, কেউ জানে না, what will happen, কি হবে, ইন the future. ইংরেজি শেখার জন্য তার প্রবল আগ্রহ ছিল। He had, ছিল, তার ছিল, গ্রেট ইন্টারেস্ট, প্রবল আগ্রহ, ইন লার্নিং ইংলিশ, ইংরেজি শেখার। আমরা আমাদের কৃতকর্মের জন্য আল্লাহর নিকট দায়ী থাকব। We will be accountable, আমরা দায়ী থাকব, টু আল্লাহ, আল্লাহর উপর, ফর our deeds, আমাদের কৃতকর্মের জন্যে। আইনের চোখে সবাই সমান। অল আর ইকুয়াল, সবাই সমান, in the eye of law, আইনের চোখে। অসৎ ব্যবসায়ীরা প্রয়োজনীয় পণ্য জমা করে। The dishonest businessman, অসৎ ব্যবসায়ীরা, hoard the essential commodities, hoard.